নিলে 1650, জ্যান্তি নেন, এরকম কালার নিলে আপনি জিতবেন। একটু বিশ্রী কালার নিবেন, খাইতে বয়া সাপা সাপা লাগিবে, ইলিশের গ্যারানার পাইতেন না। হ্যাঁ, লাইফে আছে ইনশাল্লাহ।
চিটাঙ্গের বলে
দেখেন আমার ভিডিওগুলো দেখেন, চকচকা ফকফক আমার ভিডিও, আমার লালগুলো আমার পাইবেন না, বিশ্রী বিশ্রী কালার পাইবেন না।
লাল গোলাপ।
ইউটিউবের নাম করে দিবেন,
ঠিক আছে,
কত করে দিচ্ছেন এখন?
মোবাইল ইউটিউবের নাম করে দিবেন।
ফাইনাল ফাইনাল ভাইও নিবো, আপনিও নিবেন।
ফাইনাল কত? কত?
1600 যাই না, এক টাকা কমে বেচবো না। নয় কান্না, দাম বলার কোনো সুযোগ নাই। লাগলে লইবেন, হ, না লাগলে না।
ওইদিকে তো কমে বেচছে।
ওটি লয়ে লন, ওই 1300 করে আস্তে আস্তে সিরিয়াল লাগায় মাইপুতে একটা মাইপে দেয় 1 কেজি 200 গ্রাম, পরে দিয়ে 900 গ্রাম।
একটা ঘুরতে দিয়ে
এ আবার
দেখো, এটা কি?
এটা কিছু না, আপনি বুঝতেন না।
আপনি এখনো বুঝেন নাই?
আর আমার টি এই যে এই যে এই যে এই যে টস করতো না অন্য মাছ, দেখা দেখি আগে ধরে দেখ, এটা কসকসা মাছ, হাট ঝুল দিয়ে নেবেন, ঝুল দিবেন মাছ ধরে ধরে।
কথা।
কথা শুনতে ভালোই লাগে। মাইক্রোফোন লাগাইছে।
কত করে একটা ভিডিও করতে
ও আচ্ছা আচ্ছা,
দেখেন আমার ভিডিওটি দেখেন, ইয়ার কি না ভালো মাছ বেশি, সত্যি কথা।
মাছ কেনা লাগে 8।
নিয়ে যান 900 গ্রামের যেটা অরিজিনাল মাছ, এটাই 1500 টাকা কিনা লাগে, এত দাম নদীর মাছটা।
দুই কেজি ওজনের মাছের স্বাদ একটা, 1 কেজি 1.5 কেজি ওজনের স্বাদ একটা।
ও নেন, নেন। হ্যাঁ ভাই,
এ উঠে বেস।
একটা চান্স 1550, এটা আজকের লেগে নেন, ভালোই হইবো।
ঘূর্ণি সারা ঝরঝরাইব।
কালকের থেকে এই মাছ আরো বাড়বো দাম, বিশ্বাস নাই। এই রেটে পাইবেন না, কি 300 গ্রাম মাছ 1550 টাকা নাই ভাই, 1 কেজি জ্বালা পাইবেন, 900 গ্রাম পাইবেন নদীরটা। সাগরটা তো মানে 2 কেজি জ্বালা পাইতে পারেন।
আঙ্কেল কি বুঝে? আঙ্কেল বুঝলে তারপরে, আমি তো চিনি না, আঙ্কেল কি চিনে কিনা জানি না, বলে মাছ চিনি কিনা জানি না।
না না ভাই, আপনি এই যে ভিডিও এই যে বাইরে কোক, এরাই কয় এখানে সারাদিন মাছ দেখে, একবারে জিজ্ঞেস করে আর মাছ চিনে ভালো আমার একবারে জিজ্ঞেস করেন কেমন মাছ নিবেন, আমরা চাওয়াবাজি নাই কোনো।
ভাই আমাকে ছবি টবি নিয়েন না ভাই, আবার নিয়ে
আর
না না কিচ্ছু হবো না, দিয়েন না।
ঝামেলা হচ্ছে, কেটে দিয়েন।
হ্যাঁ এত সোজা না, ডাইরেক্ট র্যাপ লইবেন, বিডিআর লইবেন, আপনি লইবেন
কিন্তু ওদিকে তো আপনি যে 1300, এই মাছ 1300।
তো লন, আপনি তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি লন।
ওটা বরফটা ছাইড়া দিলে ভাবি আপনার গাইলে
ওটি কি তুমি কয়ো না, কয়ো না, কয়ো না।
কারা বেট যায়।
ওটি একটা কাটেন ওই জায়গায় বইয়া, ওটা বডি বাস, আমার যেটা কাটেন ওটা একটা কাটেন। দেখি বসলে লাল হয়।
কথা দেখতে
দেখে আসে, আপনাদের প্রথম চয়েস রইল।
শরীফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
শরীফ ভাই, আপনি তো বিকালবেলা মাছ বিক্রি করতেছেন, আজকে আপনাদের মাছের বেচা কেনা কেমন চলতেছে বিকালে?
বেচা কিনা খুবই কম, দাম কমছে, একটু বেশি করে কিনবো, অথচ মাছ কিনতে আসে না।
হ্যাঁ, বিকালে বেচা কেনা খুব কম।
কি আর আছে কিনে না কিছুই বুঝি না। ঠিক আছে, এই মাছ সুন্দর করে যত্ন করে ফ্রিজে রাখবে, পরে খাবে।
আচ্ছা, হ্যাঁ
এখন দাম একটু কমছে, এখন কিনবে না, যখন দাম বাড়বে তখন সিরিয়াল লাগা কিনবে।
শরীফ ভাই, শরীফ ভাই আপনার কাছে যে মাছগুলো আছে এই মাছটা কোন জায়গার ভাই?
চাঁদপুর ছাড়া পিছিয়ে আমি
আপনি চাঁদপুরে ছাড়া মাছ বিক্রি করেন না?
না। আর মাছ লাল গোলানি দেন তো একদম পরিষ্কার।
না। আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা এক কেজি 300-400 আছে,
আজকে এই মাছটা বাজারে কত করে বিক্রি করতেছেন?
এখন মাত্র 1650।
1650।
ইয়েস,
ইলিশ
পানির দামে, মূলার দামে
1650 পানির দামে আর মূলের দামে।
2200-2500 টাকা ছিল 4-5 দিন আগেও।
ও
মাছটা কি ডিম আছে নাকি? ডিম হয়েছে নাকি?
জায়গায় বারে জায়গায় কমে। এই তো দেশ। কালকে এই বেচবো 2400 টাকা, আবার এই বেচবো ইলিশ। ইলিশ এমন একটা মাছ কি হয়।
চাঁদপুর মাছ চিনার কোয়ালিটি সুন্দর হবে, মাছ চকচক হবে, ফকফক হবে, গোল হবে, মোটা হবে, মাথা ছোট হবে, মাথা চোক্কা হবে না, লম্বা হবে না, ঠিক আছে?
চুক্কা হবে না? হ্যাঁ
একবারে গোল টাইপের মাছটা হবে, মোটা হবে, মাছটা হাট হবে, মাছটা ধরলে ভাঙবে না।
হ্যাঁ, ভাঙবে না?
দেন বিকাল হয়েছে, শরীফ মিয়ার মাছ দেন ভাঙছে নি, একদম তাজা, একদম।
না ভাঙ, একদম তাজা।
এখন সোজা রয়েছে, দেখছেন, একদম তীরের মতো দাঁড়া রয়েছে মাছ, এখনো তীরের মতো দাঁড়া রয়েছে।
হ্যাঁ,
কাঁচাটা দেখা দেন ভিতরে।
আপনি বিকালবেলা না দরকার নেই, ঠিক আছে, বিকাল হয়েছে, এখনো দাঁড়া রয়েছে। আমি ওই বিয়ে পর্বে এই মাছ আমি কিনি। এই যে ভাই সাংবাদিক, এই ভাইরা অনেক মাছ কিনছে আমার কাছ থেকে, জিজ্ঞেস করেন এখনই বলুক না শরীফ ভাই আপনার মাছ পচা হয়েছে, টাকা ফেরত দিয়ে দেবো, চ্যালেঞ্জ, বলুক না। অনেক মাছ বেশি জীবন, অনেক লাখ লাখ টাকা মাছ বেশি আমার কাছে, এখন বন্ধু বান্ধব বলে সবাই আমার কাছে মাছ নেয়। জিজ্ঞেস করেন খারাপ হয়েছে নি, জিজ্ঞেস করেন, প্রমাণ করুক না যে ভাই খারাপ হয়েছে। ভাই 1750 বেশি অনেক সুন্দর আমি লেগে আরো 50 টাকা লেগে 1600 অনেক দেওয়া হয়েছে। আমি পরে নিতে পারি এক 400, 500, 800, 300 অভাব নেই।
লাইভে চলতেছে বর্তমান মাছ।
যদি ভালো খেতে চান তাহলে ইনশাআল্লাহ যোগাযোগ করেন এই নাম্বারে 01685 41 35 30।
হুম, হ্যাঁ হ্যাঁ
যদি ভালো খাইতে চান, আপনার টাকাতে আপনি কি কিনবেন আমি জানি না। 2 নম্বর 1 নম্বর দুই জিনিস Kawran Bazar পাওয়া যায়। আপনি চিনে কিনলে 1 নম্বর পাইবেন, আর যদি না চিনেন, টাকা বাঁচানোর আগ্রহ করেন, তখনই 2 নম্বর জিনিস পাইবেন। দেখার সময় দেখবেন ভালোই মনে হইতেছে, যখন পাহাড়ে ঢালবেন তখন তুমি যাও কত করে কেজি ভাই পচা। আর একমাত্র শরীফ মিয়া ইনশাল্লাহ আপনি নিচে যা রাখি উপরের চেয়ে ভালো রাখি নিচে, আর শরীফ মিয়া নিচে পচা রাখে না। বহুত মাসালারা চারটে উপরে সাদা রাখে আর নিচের মধ্যে যাউটা আমি বেশি না, 2 নম্বরটা আমি বেশি না। খুব খেয়াল রাখবেন, তারা খাবেন না, চিনলে আপনি জিতবেন, না চিনলে ঠকবেন। এই কথা বারবার বলি আপনাদেরকে, বারবার বলি, হ্যাঁ বারবার বলি। কখনো আপনারা বলতে পারবেন না যে আমি আপনাদেরকে শিখাই নাই।
হ্যাঁ।
ভালো মাছ চিনে আপনাদের আমি শিখাইছি। আপনারা কেমন মাছ খাইবেন, অরিজিনাল মাছ খাইবেন না ডুপ্লিকেট মাছ খাইবেন, আমি আপনাদের শিখাইছি, ঠিক আছে?
আপনার কত এনে যে দেখি খালি। এই ডিম ছাড়া কোনটা?
হ্যাঁ, কেমনটা খাইবেন আপনাদের শিখাইছি। এলো ডিম, এলো ডিম বেশি নেই এগুলা একটা, আর এগুলা ডিম কম, সব
এই যে ডিম আছে, ডিম ছাড়া, ডিম ছাড়া আছে বললেন আপনি একটু আগে।
ঠিক আছে। এই ডিম নাই, নাই দেখেন কাটার পরে দেখা যায় হালকা হইতে পারে না হইতে পারে, এই ডিম নাই বেশিরভাগ মাছ।
ডিম ছাড়া দাও তোমার।
এই যে ডিম হইলে মাছের গাড়া থাকে চিকন, ভালো আছে। ডিম হইলে এখানে চিকুন হয় বেশি। এই দেখেন, এই যে লালা পড়ে আমার মাছের লালা, এই যে এখন লালা পড়তেছে, এই যে লালা, এই যে লালা, একমাত্র
এই ভিডিও করেন ভাই, কম কত
হয় নাই ভাই, আপনার ভিডিও
শরীফ মিয়ার মাছই লালা
রাখবেন
হয় নাই,
পড়ে, এই যে লালা, এই যে লালা পড়বে।
ভাই? আর কত ভিডিও করবেন?
হয় নাই, হয় নাই আপনার ভিডিও হয় নাই, আপনার ভিডিও
বন্ধ করেন ভাই। কম কত রাখবেন বলেন একদম?
কম 2000, কম 2000, কম 2000, কম 2000, কম 1850, 2050।
কত রাখবেন বলেন? কত রাখবেন? 1450 রাখেন ভাই।
আলহামদুলিল্লাহ, পাইলে কিনা লাগবে,
কেন আপনি এনে ঘুরে ঘুরে এলাম দেখে
কোনো সমস্যা নাই। লস 1720 টাকা কিনা আছে মাছ, আমি বলে নিয়ে দেবেন
খালি আপনি ইউটিউব করতেছেন, তারপরেও
আপনি আমার কিনা দিয়ে কাকে 1700 টাকা করে কিনা দিয়ে, অসুবিধা নাই।
এই তোমার ইউটিউব দেখে আইছে কিন্তু কমায় রাখো, কমায় রাখো, কমায় রাখো।
পেট পাক হ্যাঁ, জীবন আমার ইউটিউব দেয় নাই, দেখলাম বলে একটা কথা কইতো না, চল মাছ পেয়ে যায়।
তুমি তাহলে
তাই জিজ্ঞেস করেন সামনে বলতে
তোমার ইউটিউব আমার মাছ কিনে দিতে,
না ভাই, 500 আজ করতে বাসা পাইবে
কয়টা নিবি, কয়টা নিবি?
আমি দুইটা নিব।
স্যার, আয় করে 32 মাছ তুমি আমি দেন
কত মাছ কি হইব?
শরীয়তপুরের লোক সব আগে।
হ্যাঁ আচ্ছা 1500 রাখেন, 1500 করবেন না?
কম নাই, কম নেই।
1500 হলে দেন গে।
হ্যাঁ
কত দিছো?
1500 টাকা মাপ। দিবেন না 1500? আপনি তাহলে হ্যাঁ
কাট পিস মাছ একদম 1550।
1550 কইছে, আমি 1500 কইছি। আমি কি কইছি 50 টাকার জন্য আমি।
কাইন্দা মইরা গেল দিব না 1600 টাকা কেজি মাছ। তো বাইরে দিয়ে 1600 কিনে যাইতে সকালবেলা
হ্যাঁ ভাই, আপনি এটা বন্ধ রাখেন না, কাস্টমার আসবে আবার।
বন্ধ আপনার
বড় দেখে দাও দিই, বড় 1 কেজি 500-700 গ্রাম কিনতে হবে, এটা ডিম বেশি হইব।
না, ওই 5 টাকা ইয়া
দাও দুইটা নাও।
তারপর আমরা এই দুটো মাছ পাইবেন না।
টাকা তুমি দিবা?
আর 900 গ্রামের মাছ এটাই পাইবেন না, 900 গ্রামের মাছ।
দুইটা দাও না, দিও না তুমি, আর দিও না, দিও না, টাকা তো থাকতে হইব।
আর মাছ
না না, আমি আর নিব না ভাই।
তিনটা মাছ নেন, যে কয় কেজি না হলে নিয়েন
আরে টাকা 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 তো থাকতে হবে তোমার। আরে আরে তিনটা মাছ নিব না, তুমি দেখো, আমি টাকা নাই, তুমি দেখো, তুমি দেখে
না, হলে নিয়েন না, সমস্যা কি? কয় কেজি আছে না, বিকাশ, পকেট পকেট নগদ ফগদ সব আছে, ব্যাংক আছে, কার্ড আছে।
তুই নিবি না? তোর কথা অনুযায়ী
আজকাল যদি ভালো পান আবার নিবেন দাবি একটাই, আর খারাপ হলে পয়সা হলে ডাবল রেট।
3 কেজি 800।
কেজি 880 গ্রাম,
পারাম না।
এক কেজি 300 গ্রাম মাছ এটা নেন না, না হাওলা হাওলা কোথায় দেখেন।
তোমার যে কত করে কতটুকু করে এলো?
এক কেজি 300 হলো বরাবর না 900 হয়েছে না। আর কথা আছে, বিলাসের বিল পাইছেন না গরমিল পাইছেন?
1500 টাকা করে এলো। তাহলে তুমি তিনটা জোর করে দিলা, আমার 1500 টাকা করে।
তা আপনি নারীরা না করেন তো ভাই, আপনি আরো বলছি না আমি, আর কোনো কথা আছে ভাই?
এই তুমি আবার ভিডিও করতে
ভাই পচা মাছ দিয়ে দিলাম ভাই, পচা মাছ দিয়ে দিলাম ভাই।
আজকে ভাবি ধরে নিল আপনাদের।
চাঁদপুর মাছ নেই, চাঁদপুর মাছ নদী মধ্যে ঘুরে মাছ সব ভোলা, চাঁদপুরে মাছই নেই।
ভিডিও দেখে ফোনটা দিবেন ভাই, thank you কই দিবেন স্যার, thank
তো আমাকে
আসলে বেশি দেখিয়া মাথা আউলায় যায়।
চাঁদপুরের নাম
you. না চিনলে পচা বড়ি
ওখানে।
আর কত খাওয়াইতেন, 700 খাওয়া লাগছে মাছের, এত খাওয়াইলে আমি ফিরে যাব না, খাওয়াইতে আছে সারাদিন সারাদিন খাওয়াইতে।